আগামী রবিবারে ইনশাল্লাহ আমাদের ফেডারেশনের দাবিগুলি কমিশনের কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে শুধু এতটুকুই দাবি থাকবে, আপনারা দাবি দেওয়াগুলি বেশি বেশি করে প্রচার করবেন। আপনারা যদি মনে করেন যে না আপনারা সবাই ঘরে বসে চুপ করে থাকবেন, তাহলে ভুল করবেন। একবার পে কমিশন যদি বৈষম্য পে কমিশন হয়ে যায়, তাহলে কপাল চাপড়ানো ছাড়া আর কিছু করার থাকবে না। আগামী রবিবারে ইনশাল্লাহ আমাদের ফেডারেশনের দাবিগুলি কমিশনের কাছে পৌঁছে যাবে, আপনারা সে আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা শুধু একটা কথাই বলবো যে মানুষের পাঁচটা মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এবং আবাসন, এই পাঁচটা মৌলিক অধিকার প্রচার করার জন্য আমি কোনো সামরিক বেসামরিক দেখছি না। এখানে সবাইকে সমানভাবে এগিয়ে আসতে হবে। নিজের বেতন বৃদ্ধির জন্য যে দাবিটা, এটা প্রচার করার জন্য সবাইকে প্রচার করার জন্য এগিয়ে আসতে হবে। আমরা বলবো সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আর্মি, বিজিবি যারা আছেন, সকল বাহিনীর সদস্যরা অনেক বেশি কষ্ট করে। সেনাবাহিনীর মধ্যে যারা সৈনিক হিসাবে আছেন, সৈনিক আরো নিচে যে পদগুলি আছেন, তারা সবাই খুব কষ্টে আছে এবং সবাই দিন রাত 24 ঘন্টা তারা ডিউটি করে। তাদের জন্য আমরা চাই সমানভাবে সাধারণ, অসাধারণ, সামরিক, বেসামরিক সকলের জন্য একই বেসিক যাতে নির্ধারণ করা হয়। সেনা সশস্ত্র বাহিনী থেকে আমরা যতটুকু জানতে পারলাম বিশ্বস্ত সূত্র মতে যে তারা 19,000 টাকা দাবি করেছে এবং গ্রেড সংখ্যা চেয়েছে 15টা। আমরা চাই তারাও যেন আমাদের সাথে একই সুরে তারাও দাবি করে যে সর্বনিম্ন 35,000 টাকা যেন তারা প্রস্তাব করে। এটা সবাইকে তুলে ধরার জন্য আমরা দাবি করছি। আমরা চাই তাদের জন্য, তারা যদি কম প্রত্যাশা করে, তারা যদি এখন সশস্ত্র বাহিনী যদি 19,000 টাকা চায় আর আমরা যদি 35,000 টাকা চাই, তাহলে দেখা যাবে ওই ইতে আসবে।